হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটলের ভর্তা। আমি পটলের ভর্তাটা বানানোর জন্য এখানে পাঁচশো পটল নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। একটা ছুরি নিয়েছি, ছুরিটার উল্টো পিঠ দিয়ে উপরের দিকে যে একটা ধারটার আস্তরণ আছে ওইটাকে তুলে দেব। এভাবে চেঁচে নিয়েছি। দুই পাশ থেকে একটু একটু করে বাদ দিয়ে দেবো। এইভাবে কেটে নেব। এই পটলের বীজটা একদম কচি, যে বীজটা কচি সেটাকে রেখে দেবো, আর যে বীজটা বাড়তি হয়ে গেছে, পাকা পাকা হয়ে গেছে, সেটাকে ফেলে দেব। সবগুলো পটল আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। এই দেখুন, যে বীজগুলো একটু পাকা পাকা ছিল সেগুলো ফেলে দিয়েছি, কেননা পটলের বীজ খাওয়াটা ঠিক না সবারই। আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। পটলটা সেদ্ধ করার জন্য কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, আর এই যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো সেদ্ধ করে নিচ্ছি। পটলটাকে ছয় সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। মাঝে একবার ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই দেখুন, এখন একদম শুকিয়ে গেছে জলটা। গ্যাসটা বন্ধ করে একটা থালায় তুলে নিচ্ছি।
এই পটলগুলোকে আমি ঠান্ডা করে নেব। পটলগুলো ঠান্ডা করে নিলাম। আর একটা মিক্সিং জার নিয়েছি। এখন এই পটলগুলো মিক্সিং জারে তুলে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে জল ছাড়া একটা পেস্ট তৈরি করে নেব। আমি মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই দেখুন। এখন গ্যাসটা জ্বালিয়ে ভর্তাটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব ফোড়নের জন্য একটু কালো জিরে। দিয়ে দেব টমেটো। একটা ছোট সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হালকা করে একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এই দেখুন টমেটোটা গলে গেছে। এখন দিয়ে দেব হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটা সুন্দর আসবে। আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি। পটলের পেস্টটা এখন দিয়ে দেব।
মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই পটলটাকে আমি চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আমি পটলটাকে ছয় সাত মিনিট রান্না করে নিয়েছি। এই দেখুন এখন শুকনো শুকনো হয়ে গেছে, আর এখন কড়াইতে লাগছেও না। এখন আমি ভর্তাটাকে নামিয়ে ফেলবো। ভর্তাটাকে আমি প্লেটে তুলে নিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও অসম্ভব সুন্দর হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।